সহবাসে মহাশক্তিশালী হবার ওষুধ ভায়াগ্রাটা আসলে কি, এটা কি কারণে সহবাসের জন্য ব্যবহার করা হয় এবং এর উপকারিতাটাই বা কী, এবং কাদের ক্ষেত্রে এই ওষুধটা জীবনের ঝুঁকি নিয়ে আসতে পারে অথবা কারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন না এবং এই ওষুধটার সঠিক ব্যবহার কিভাবে করতে হবে, এই পুরো বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আমি ডাক্তার Asif Anowar, পিজি হাসপাতালের রেসিডেন্ট, আপনাদের সঙ্গে আছি। এই ভায়াগ্রা যে ওষুধটি, এটাকে জেনেরিক নেমে আমরা সিলডেনাফিল বলি, যেটাকে কিন্তু প্রথম আবিষ্কার করা হয়েছিল মানবদেহের প্রেশার নিয়ন্ত্রণের জন্যে। বিশেষ করে একটা বিশেষ রোগ আছে যেটাকে ডাক্তাররা পালমোনারি হাইপারটেনশন বলে, যেখানে আমাদের ফুসফুসের রক্তনালীর ভেতরে অতিরিক্ত প্রেশার তৈরি হয়ে যায়। এটাকে নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ছিল এবং এই জাতীয় রোগগুলো কিন্তু সাধারণত মেয়েদের ভেতরে বেশি দেখা দেয়, যার কারণে এই যুগে যদি কোনো মেয়েকে ভায়াগ্রা দেয়া হয় সেক্ষেত্রে এটাকে যাদের ভেতরে জ্ঞানের ঘাটতি আছে তারা অনেক কটু দৃষ্টিতে দেখে এবং মনে করে যে হয়তো ডাক্তার কোনো রকম ভুল করে ফেলেছে। তো আসলে সেটা আমাদের আলোচনার বিষয় নয়। আমরা আমাদের যে যৌন শক্তি বর্ধক হিসেবে এই ওষুধটি ব্যবহার করা হয়, এটা কি কারণে ব্যবহার করা হয় সে বিষয়ে জানি। এই ওষুধটি আমাদের শরীরের রক্তনালীগুলোকে প্রশস্ত করতে পারে, যার ফলে কিন্তু আমাদের গোপনাঙ্গ সহ শরীরের বিভিন্ন অঙ্গ, হার্ট, ব্রেন এই জাতীয় জায়গাগুলোতে রক্ত সঞ্চালনের পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু যাদের উত্থানজনিত সমস্যা আছে, সহবাসের মাঝপথে গিয়ে লিঙ্গটা ঢিলা হয়ে যায়, নরম হয়ে যায়, শীতল হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে এবং যার ফলে কিন্তু এই ওষুধের প্রতি কেউ একবার বা দুইবার ব্যবহার করলে তার একরকম আসক্তি তৈরি হবার একটা ভয় থেকে যায়। এই ওষুধটির উপকারী দিকের ভেতরে একটা তো আমরা অলরেডি বলে ফেলেছি যে এটা পালমোনারি হাইপারটেনশনের রোগীদের জীবন বাঁচাতে সহায়তা করে। এছাড়া যৌন ক্ষেত্রে দেখা যায় যাদের উত্থানজনিত সমস্যা আছে তাদের যেমন এই ওষুধটি উত্থানের সমস্যার সমাধান করে, একই সঙ্গে কিন্তু এই ওষুধটি একজন ব্যক্তির ভেতরে তার আত্মবিশ্বাস, সহবাসের প্রতি যে ভয়, এই ভয়কে কাটিয়ে ফেলা এবং প্রি পারফরমেন্স অ্যাংজাইটি বলে থাকি আমরা, যে আমি সহবাস করলে সময় পাবো কিনা, উত্থানজনিত কোনো সমস্যা হবে কিনা, এই জাতীয় যে একটা মানসিক উদ্বিগ্নতা তৈরি হয়, এই ওষুধটি ব্যবহারের ফলে কিন্তু এই জিনিসগুলো সাবসাইড হয়ে যায়, যার ফলে এই ওষুধের কিন্তু আসলে বেশ কিছু উপকারী দিক রয়েছে যদি সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে সঠিক সময় পর্যন্ত ব্যবহার করা হয়।
এবং এর উপকারের পাশাপাশি কিন্তু বেশ কিছু ক্ষতিকারক দিকও রয়েছে, যেমন এটা ব্যবহারের ফলে কিন্তু মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব হওয়া, বুক ধরফর করা, প্রেশার ফল করা, একরকম অস্থিরতা, শরীরে ঘাম দেয়া এবং মনের ভেতরে ভয় ঢুকে যাওয়া, এই জাতীয় বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা যেতে পারে। এবং বিশেষ করে যাদের হার্টের রোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা আরও ভয়াবহ পরিণতি নিয়ে আসতে পারে। এখন আমরা জানব কখন এবং কিভাবে এই ওষুধটি সঠিক ব্যবহার করা যায়। এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার বয়স, ওজন এবং আপনার যৌন রসের পরিমাণ কতটুকু আছে, আপনার সমস্যার গভীরতা কতটুকু, এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে বিষয়টি সিলেক্ট করা হয়। বিশেষ করে আপনার জন্য এই ঔষধের হাইয়েস্ট ডোজ কতটুকু হতে পারে এটা কিন্তু অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি নির্ধারণ করে নেবেন। সাধারণত সহবাসের তিরিশ থেকে ষাট মিনিট আগে যদি আপনি এই ওষুধটি সেবন করেন সেক্ষেত্রে আপনার রক্তে এই ওষুধের ঘনত্ব সবথেকে বেশি থাকবে এবং এটা কিন্তু ভরা পেটের চাইতে খালি পেটে যদি আপনি গ্রহণ করেন, অর্থাৎ পাকস্থলীতে যদি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু ওষুধটার অ্যাবজর্পশনটা ভালো হবে, পেট থেকে ওষুধটা রক্তে পৌঁছানো সহজ হবে। আরও একটি সতর্ককারী বিষয় হচ্ছে এই ওষুধটি কিন্তু প্রতিদিন নয়, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবার সুযোগ রয়েছে এবং এই প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবার থেকেই কিন্তু এই ওষুধের যে একটা সর্বজন স্বীকৃত কমন নাম ওয়ান টাইম ঔষধ, এই ঔষধের নামটি কিন্তু আসলে মূলত এই কারণে এসেছে। তো আমরা আমাদের ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। শুধুমাত্র কারা কারা বিশেষভাবে এই ওষুধটি খেতে পারবেন না এবং খেলে জীবনের ঝুঁকি এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেশি হবে এই বিষয়টি জানিয়ে শেষ করব। যাদের ভেতরে আগে কখনো একবার হার্ট অ্যাটাক হয়েছে অথবা ব্রেনে স্ট্রোকের সমস্যা দেখা দিয়েছে, তারা কিন্তু এই ওষুধটি ভুলেও ব্যবহার করতে যাবেন না ডাক্তারের পরামর্শ ব্যতীত। এবং যদি অতিরিক্ত বয়স হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ওষুধটি ব্যবহার থেকে বিরত থাকতে বলি, যার কারণ হচ্ছে এটার কারণে যে কোনো সময় প্রেশার ফল করতে পারে এবং মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো সিনকোপাল অ্যাটাক হতে পারে। এছাড়াও যদি আপনার লিভারের সমস্যা, কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধ সেবন থেকে বিরত থাকবেন। এবং এর পাশাপাশি যারা হার্টের ঔষধ নিয়মিত খান, বিশেষ করে নাইট্রেট জাতীয় ঔষধ দুই দশমিক ছয় পাওয়ারের জিটিএন, এই জাতীয় ওষুধের সঙ্গে কিন্তু এই ওষুধগুলো খাওয়া সম্পূর্ণরূপে নিষেধ। এ কারণে কখনো নিজে নিজে এই জাতীয় ঔষধ নিয়ে গবেষণা করতে যাবেন না, নিজে খেয়ে নিজেকে বিপদে ফেলবেন না। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি এই ওয়ান টাইম ঔষধ সম্পর্কিত কিছু হলেও কার্যকরী তথ্য পেয়েছেন এবং সচেতন হতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। যে কোনো রকম যৌন কৌতূহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।